Welcome যারা জয়েন হয়েছো লাইভে, কেমন আছো বলো? সবাইকে welcome.
এই গ্যাস লাইটটা কিভাবে জ্বালাতে হয়?
তুমি এখান থেকে একটা দেশলাই নিয়ে যাও। গ্যাস বন্ধ আছে তো? মন্টু ভাই হাই দি, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? First like done, thank you. কেমন আছো বলো? ডিনার হয়ে গেছে? আমি ভালো আছি দি।
সায়নী গাঙ্গুলি দিদি কেমন আছো? ভালো ভালো বোন, তুমি কেমন আছো? হ্যাঁ আমার ডিনার কমপ্লিট। কি ডিনার করলে সায়নী? ডিনার হয়ে গেছে? দিদি তুমি খুব রেগে যাও, রেগে যেও যাও যেও না দাদা ভাইয়ের ওপরে। তাই? দাদা ভাই তো খুব ভালো, আমি তো খারাপ, ওর জন্যই তো রেগে যাই। কি হচ্ছেটা কি তোমার? এত নড়াচড়া করছো কেন? আর চিকেন বিরিয়ানি হলো বাড়িতে? কে বানালো? সবাইকে welcome, সবাই লাইক কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব ডান করে দাও সবাই যারা যারা লাইভে জয়েন হয়েছো। বাটি রেখে দাও ওখানেই, সকালে চা হবে। বাড়ি নয়, অর্ডার দিয়েছি তো, সেটাই তো বলছি। তুমি বললে না যে আর চিকেন বিরিয়ানি হলো, তাই বললাম যে হলো মানে কি বাড়িতে হয়েছে? একাই খাও, একাই খাও, একটু পাঠাতে পারতে আমাদের জন্য। হেসো না, সত্যিই বলছি। বলো দি, বললাম তো। না গো ভাই, আমি বিরিয়ানি খাই না, দাদাও খায় না, আমিও খাই না। আগে যাও বা একটু আধটু আরসালানের বিরিয়ানিটা খেতাম, এখন আরসালানের বিরিয়ানি আমাদের এখানে দেখছি কেমন একটা ঝোল ঝোল টাইপের করছে, বাবা আমি আর খাই না। অন্য জায়গায় তো খাইই না।
দি আজ দুপুরে কি রান্না করেছো? আজকে রান্না করিনি, আজকে ভাত করেছিলাম শুধু, মা তরকারি পাঠিয়েছিল, মাছের তরকারি। আজকে রাতে করলাম রুটি আর সোয়াবিন আলুর তরকারি। দেখছো না আজকে দুপুরে রান্নার ভিডিও দিয়েছি যে আজকে এই এই রান্না করেছি। পুচকুসোনা ভালো আছে, কিন্তু ঠান্ডা লেগেছে খুব। ওই যে গরম জল করছে, আমি বললাম বা একটু গরম জল, ও খাচ্ছিল, আমার খাওয়া হয়ে গেছে, তো আস্তে আস্তে খায় তো, বললাম একটু গরম জল করে খাও। জামাইবাবু শুয়ে পড়েছে। তোমার ট্রেনিং কেমন হলো ভাই? সবাইকে welcome, যারা যারা লাইভে জয়েন হয়েছো। দি আমার ট্রেনিং হয়নি, পরে হবে। জোনাল ম্যানেজার হঠাৎ অসুস্থ হয়ে পড়ার জন্য ক্যান্সেল হয়েছে, সোমবার দিন দুর্গাপুর গিয়ে আবার ফেরত আসতে হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই ছবি দেখছিলাম দিয়েছিলে, ব্যাংকে কোনো একটা অফিসে ব্রাঞ্চে মনে হয় ওই যে বেলুন টেলুন দেয়া, ওটা কিসের, কোথায়? দরজা দিয়ে দিবা, বাইরে খুলে এসে। ওটা কোথায়? ওটা কাল আমাদের ব্যাংকে চুরাশি দিন ব্যাংকের জন্মদিন ছিল। চুরাশি দিনে আবার জন্মদিন কি করে হয়? চুরাশি দিন, চুরাশি দিনে কেন করবে? এটা তো আমি বুঝতে পারলাম না। খেয়েছো? শুয়ে পড়ো। কালকে ওষুধ আনতে, কাল তো কালকে তো ইয়ে থাকবে না। কমেন্ট ভুল, আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক করে লেখো, ওর জন্যই বুঝতে পারলাম না।
আগের দিন ব্যাংকের চুরাশি বছর ব্যাংকের জন্মদিন ছিল, সেটা বলো। তাই ভাবছি চুরাশি দিন কি করে হয়, চুরাশি বছর। আর একবার কেটে আসছি লাইভটায় মন্টু ভাই, আসো তো, লাইভটা কেটে আসছি। শুয়োরের বাচ্চা বাড়া।